আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের ড্রেন নির্মাণের কাজ ঘিরে রাজনীতিতে বিপত্তি। ডজারে কাটল গ্যাসের পাইপলাইন। ঘটনা রাজধানীর ওমেন্স কলেজের সামনে। পাইপলাইনের কাটা অংশ থেকে গ্যাস নির্গত হওয়ায় এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়ায়। আগরতলা স্মার্ট সিটি প্রকল্পে নর্দমা নির্মাণের কাজ মর্জিমাফিক চলছে। বিভিন্ন মহল থেকে নির্মাণ কাজ শুরুর দিন থেকেই এই অভিযোগ উঠেছিল। নর্দমা নির্মাণের জন্য ডজার দিয়ে মাটি কাটতে গিয়ে বিভিন্ন স্থানে টিএনজিসিএল এর গ্যাসের পাইপলাইন ফেটে বিপত্তি ছড়ায়। বুধবারেও এমনই ধরনের বিপত্তি ছড়ালো রাজধানীর ওমেন্স কলেজ সংলগ্ন এলাকায়। এই এলাকায় আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের নর্দমা নির্মাণের কাজ চলছে। নর্দমা নির্মাণের জন্য ডজার দিয়ে মাটি কাটা হচ্ছিল। ডজারটি এনজিসিএল এর পাইপলাইন কেটে ফেলে। পাইপলাইনের কাটা অংশ থেকে সাথে সাথে গ্যাস নির্গমন শুরু হয়। এদিন স্মার্ট সিটি প্রকল্পে নির্মাণ কাজের সাথে যুক্ত এক আধিকারিক জানান, তাদের জানা ছিল না সংশ্লিষ্ট এলাকায় গ্যাসের পাইপলাইন রয়েছে। ঘটনার সাথে সাথেই টিএনজিসিএল কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তারা ঘটনাস্থলে এসে পৌঁছলেন।
ক্লাবের পাশে নাকি একটা গ্যাস লিকেজ হইতেছে। তো এখান থেকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে মুভ করছি। মুভ করে দেখলাম হ্যাঁ ঠিকই আছে, গ্যাস বাড়িতে আছে। কিন্তু এরপরে আমরা টিএমসি ফোন করছি, তারা আইছে দুজন লোক নিয়ে, কিন্তু তারা এখানে কোনো কাজ করতেছে না। তারা যে কাজটা করার ছিল তারা আছে বুদ্ধনগর, তারা যে আরেকটা পার্টি, ওই পার্টি আইলে নাকি আমরা কাজটা দেখুন আর কি, তারা কাজটা করবো।
আচ্ছা, আপনারা যে আসলেন,
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান টিএনজিসিএল এর কর্মীরা। তারা দীর্ঘ প্রচেষ্টায় পাইপলাইনের কাটা অংশের মেরামত করে পরিস্থিতি আয়ত্তে আনেন। টিএনজিসিএল এর নর্থ জোনের এক কর্মী জানান, তারা প্রতাপগড়ে অন্য একটি জরুরি কাজে নিযুক্ত ছিলেন। খবর পেয়ে সংশ্লিষ্ট জরুরি কাজ শেষ করে ঘটনাস্থলে ছুটে আসেন। তিনি আরো জানান, ডজার মাটি কাটার সময় গ্যাসের পাইপলাইন কেটে ফেলায় এই বিপত্তি বাধে।
আমাদের কাছে খবর আইছে যে আমরা ছিলাম প্রতাপগড়, সেখানে আমরা কল করছে যে এখানে লাইন কাটা গেছে। তারপর আমাদের এখানে কাজ করতে গিয়েছিলাম, তো কাজটা সাইরা এখানে আইছিলাম আর কি। আমরা
মানে আসতে কতক্ষণ সময় নিলেন আপনারা?
আমরা বেশিক্ষণ সময় লাগছে না, আমরা এই সেখানে কাজটা সাইরা আইতেই তো আমরা তো সবাই কনজিউমার ইমার্জেন্সি, তো ইমার্জেন্সি কাজটা সাইরা আমরা এখানে আইছি।
মানে এসে কি দেখলেন, কিভাবে লাইনটা ফাটলো?
এসে দেখলাম এই স্মার্ট সিটি কাজ করতে গিয়া না ডজারে লাইনটা কাটতে গিয়া মাটিটা কাটতে গিয়া লাইনটা কাটতে লেগেছে আর কি।
আচ্ছা, এই জায়গার মধ্যে।
এদিন গ্যাসের পাইপলাইনের কাটা অংশ দিয়ে তীব্র বেগে গ্যাস নির্গমনের ঘটনায় রাজধানীর মহিলা মহাবিদ্যালয় সংলগ্ন এলাকাবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের কর্মীরা। তবে স্মার্ট সিটি নির্মাণ কর্তৃপক্ষের এই নির্মাণ কাজ নিয়ে এলাকাবাসী তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। এলাকাবাসীদের অভিমত, স্মার্ট সিটি কর্তৃপক্ষ টিএনজিসিএল এর সাথে কোনো আলোচনা না করেই সংশ্লিষ্ট এলাকায় নর্দমা নির্মাণের কাজে হাত দিয়েছে।
স্মার্ট সিটি প্রকল্প এবং টিএনজিসিএল এর মধ্যে কোনো পারস্পরিক বোঝাপড়া না থাকার ফলে এই বিপত্তি ঘটেছে বলে বিভিন্ন মহলের অভিমত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।